হ্যালো এভরিওয়ান, তো আমার নতুন আরও একটি মিনি ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি বৃষ্টি পড়ছে, তোমরা বোধহয় বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, বাইরে আকাশ ডাকছে। এবার আমি ফেসবুকে লাইভে এসেছিলাম, তো লাইভ করছিলাম, লাইভ করতে করতে বৃষ্টি নেমে গেছে, আমার সব ভিজে গেছে, যা যা উপরে ছিল। এখনও তো আমি যাইনি, জানলা এখন বন্ধ করে দিলাম, বাইরেটা এবার দেখবো কি অবস্থা। তো চলো তোমাদের উপর নিয়ে যাই। আসলে কি হচ্ছে, আমি না সময় পাচ্ছি না যে ইউটিউবে ভিডিও ছাড়বো বা কিছু। এই দেখো বাইরেটা অবস্থা দেখো, সব ভিজে টিজে কি অবস্থা হয়ে গেছে। জুতোর যে র্যাকটা তোমরা দেখতে পাচ্ছ, ওটাও ভিজে গেছে। ওরে বাবা, আমি পালাই, ব্লগ ভিডিও তো পরে করবো, আগে তো পালাই। তো চলো এরপর আমি ওপরে যাব, তোমাদের দেখাচ্ছি ওপরে জামা কাপড়গুলো কি অবস্থা হয়ে আছে।